বলছে নিচের বাক্যগুলোর অর্থ বলো। এখান থেকে পার্থক্য বাম পাশে আর ডান পাশে। ডান পাশে যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো ভাবে নাসারা থেকে আছে আর অন্যান্য ভাব থেকে থাকতে পারে, বা ভাবে নাসারা থেকে দেখি ভাবে নাসারা। আর বাম পাশে যে বাক্যগুলো আছে এগুলো বাবে ইফআল থেকে। তো বাবে ইফআল আর বাবে নাসারা এর মধ্যে অর্থগতভাবে পার্থক্যটা তুলে ধরা হয়েছে বাক্যগুলোর মাধ্যমে। যেমন আমি আগেই বলেছি বাবে ইফআল থেকে অর্থ মুতাআদ্দি হয়, লাজেম হয় না, অর্থাৎ পরিপূর্ণ বাক্য মানে পরিপূর্ণ অর্থ বাবে ইফআল থেকে আসে না, মাফুলে বিহির প্রয়োজন হয়। কিন্তু বাবে নাসরা থেকে বা বাবে দরাবা সামিয়া এগুলো থেকে, ফাতাহা থেকে, এগুলো থেকে পূর্ণ অর্থ দিয়ে দেয়, মাফুলে বিহির অনেক সময় প্রয়োজন হয় না। তো পার্থক্য হিসেবে দেখি বাবে নাসরা থেকে আল খুরুজু বের হওয়া, এটা থেকে হয় খরাজা মাঝি সিগা, খরাজা রশিদুন, রশিদ বের হয়েছে, মিনাল গুরফাতি কামরা থেকে। এখানে খরাজার অর্থ কি? বের হয়েছে, কে? রশিদুন, ফাইল উল্লেখ আছে, কোথা থেকে? মিনাল গুরফাতি কামরা থেকে। এখানে মাফুলের প্রয়োজন হয় নাই। খরাজা ফেল, রশিদুন ফাইল, মিনাল গুরফা মুতাআল্লিক। কিন্তু এই খরাজা শব্দটা যখন ভাবে ইফালে চলে গেছে তখন অর্থ হয়েছে আখরাজা রশিদুন, আখরাজা রশিদুন, রশেদ বের করে দিয়েছে। আগে ছিল খরাজা রশিদুন, রশেদ বের হয়েছে, এখন হচ্ছে আখরাজা রশিদুন, রশেদ বের করে দিয়েছে। প্রশ্ন হয় কাকে? এই যে লিখে দিয়েছে খালিদান, খালেদকে। এই যে মাফুলের প্রয়োজন হয়েছে, ভাবে ইফাল থেকে আসলে মাফুলের প্রয়োজন হয়। আখরাজা রশিদুন খালিদান, রাশেদ খালেদকে বের করে দিয়েছে মিনাল গুরফাতি কামরা থেকে। তখন আখরাজা ফেল, রাশিদুন ফাইল, খালিদান মাফুল, আর মিনাল গুরফা মুতাআল্লিক। অর্থ কতটুকু ব্যবধান? খরাজা রাশিদুন মিনাল গুরফাতি, রাশেদ বের হয়েছে কামরা থেকে। আর এটা হলো আখরাজা রাশিদুন খালিদান মিনাল গুরফা, রাশেদ খালেদকে কামরা থেকে বের করে দিয়েছে। পার্থক্যটা বুঝছেন অর্থের সাকিব ভাই?
জি ওস্তাদ।
এরপরে আরো দেখেন, আর নুজুল অবতীর্ণ করা, নাযালা মাতারু বৃষ্টি নেমেছে, মিনাস সামাই আসমান থেকে। বাবে নাসরা থেকে আসলে নাযালাল মাতারু মিনাস সামাই, বৃষ্টি নেমেছে আসমান থেকে। আর এটা যখন বাবে ইফআলে চলে গেছে তখন হয়েছে আল ইনজালু মাসদার থেকে আনজালাল্লাহু, আল্লাহ অবতীর্ণ করেছেন। আগে হয়েছে বৃষ্টি অবতীর্ণ হয়েছে, আর এখানে আল্লাহ অবতীর্ণ করেছেন আল মাতারা, কাকে? বৃষ্টিকে। আল্লাহ বৃষ্টি বর্ষণ করেছেন মিনাস সামাই আসমান থেকে।
আগের বাক্যের অর্থ ছিল বাবে নাসরা থেকে যখন আসছে তখন অর্থ দিয়েছে যে বৃষ্টি আসমান থেকে অবতীর্ণ হয়েছে, আর এখানে আল্লাহ বৃষ্টিকে অবতীর্ণ করিয়েছেন আসমান থেকে। পার্থক্যটা যে বাবে ইফালে আসলে মাফউলে বিহির প্রয়োজন হচ্ছে, অর্থাৎ মোতাদ্দি হয়েছে, লাজেম হয় নাই, তো লাজেম বানাতে গেলে মাফউলে বিহিকে আনা হচ্ছে। আর বাবে নাসরা থেকে আসলে তখন মাফউলে বিহি আনার প্রয়োজন নাই। হাদারাত তিলমিযু ফিল ফাসল, হাদারাত তিলমিযু ছাত্রটি উপস্থিত হয়েছে, ফিল ফাসলি শ্রেণীকক্ষে। এখানে উপস্থিত হয়েছে ছাত্র, কোথায়? ফিল ফাসলি শ্রেণীকক্ষে। ফেল ফাইল মুতাআল্লিক। কিন্তু এই একই শব্দটা যখন বাবে ইফালে গেছে আল ইহদারু মাসদার থেকে, তখন হচ্ছে আহদারাত তিলমিজু ছাত্রটি উপস্থিত হয়েছে, কিতাব, সরি, ছাত্রটি উপস্থিত করেছে কিতাবাহু তার কিতাব, ছাত্রটি তার কিতাব উপস্থিত করেছে। এইভাবে আরো লাবিসা পরিধান করা, তো লাবিসা রশিদুন রশেদ পরিধান করেছে, লিবাসান কদিমান পুরাতন পোশাক, রাশেদ একটি পুরাতন পোশাক পরিধান করেছে। আর এই শব্দটা যখন বাবে ইফালে গিয়েছে তখন হচ্ছে আলবাসা, আল ইলবাসু মাসদার থেকে আলবাসা, আলবাসা রশিদুন রশেদ পরিধান করিয়েছে। আগের হলো রাশেদ পরিধান নিজে করছে, আর এখন হলো রাশেদ পরিধান করিয়েছে কাকে? ওয়ালাদাহু তার ছেলেকে, লিবাসান জাদিদান নতুন পোশাক। এভাবে অর্থগুলো খুঁজে খুঁজে নিজেরা কি করতে হবে, বুঝে নিতে হবে। আর একটা দেখি, এই সবগুলো একই রকম। দাখালাল মুসলিম, মুসলমান প্রবেশ করেছে, আল জান্নাতা কোথায়? জান্নাতে, মুসলিম জান্নাতে প্রবেশ করেছে। কিন্তু এই শব্দটা যখন ভাবে ইফালে গেছে তখন হচ্ছে আদখালাল্লাহুল মুসলিম আল জান্নাতা, আল্লাহ প্রবেশ করাবেন মুসলমানকে কোথায়? আল জান্নাতা জান্নাত। আল্লাহ মুসলমানকে জান্নাতে প্রবেশ করিয়েছে, করাবেন না, করিয়েছে। আদখালাল্লাহু আল্লাহ প্রবেশ করিয়েছে, আল মুসলিম মুসলমানকে জান্নাতে জান্নাত। ফাহিমা তিলমিজু দারসা, ফাহিমা বুঝেছে, আর তিলমিজু ছাত্রটি, আর দারসা পড়া, ছাত্রটি পড়া বুঝেছে। ঠিক এই শব্দটা ভাবে ইফালে যখন গেছে তখন আফহামাল মুআল্লিমু শিক্ষক বুঝিয়েছে, তিলমিজাহু তার ছাত্রকে, আর দারসা পড়া, তো শিক্ষক তার ছাত্রটিকে পড়া বুঝিয়েছে। সেম আরো উদাহরণ সব একই। জালাসা মাজিদুন আলাল কুরসি, মাজেদ চেয়ারে বসেছে।
কিন্তু এটা যখন বাবে ইফালে গিয়েছে তখন হচ্ছে আল ইজলাস থেকে আজলাসা মাজিদুন, মাজিদ বসিয়েছে, খালিদান খালেদকে, মাজিদ খালেদকে বসিয়েছে আলাল কুরসি ইউ, কোথায়? আলাল কুরসি ইউ হবে না, ভুল লেখছে, আলাল কুরসি ই, কোথায়? চেয়ারের উপরে, চেয়ারের উপরে বসিয়েছে। কুরসি ইউ হবে না কেন বলেন তো রাকিব ভাই? আলাল কুরসি ই হবে না কুরসি ইউ হবে, কোনটা?
কুরসি মুজাফ মুজাফ ইলাইহি।
আলাল কুরসি ই না কুরসি ইউ, কোনটা?
কুরসি
কেন?
মুজাফ মুজাফ ইলাইহি। হ্যাঁ, হরফে জর, হরফে জর, হরফে জর মাজরুর।
যাই হোক, এখানে মূল বোঝানোর যেটা উদ্দেশ্য ছিল যে বাবে ইফাল এবং বাবে নাসারা বা বাবে ফাতাহা করা বা অন্য কোনো ভাব থেকে আসলে কিভাবে হয় আর বাবে ইফাল থেকে আসলে কিভাবে হয়, এই পার্থক্যটা বোঝানো, আর কিছু না।